আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি এর ছত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা গত ক্লাসে প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর অনুশীলনী প্রশ্নের সমাধান করেছিলাম। আজকে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি। তো প্রথমেই দেখো, অধ্যায়ের শুরুতে একটা ছবি দেওয়া আছে এবং এই অধ্যায় শেষে আমরা কী কী জানতে পারবো সে বিষয়ে বলা আছে। কম্পিউটারে বিভিন্ন যন্ত্রাংশের কার্যাবলী বর্ণনা করতে পারবো, কম্পিউটারে বিভিন্ন যন্ত্রাংশের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো, কম্পিউটারে চিত্র এঁকে এর বিভিন্ন যন্ত্রপাতি চিহ্নিত করতে পারবো। ঠিক আছে, তো দেখো আমরা হচ্ছে ছত্রিশ পৃষ্ঠার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করি। এক নম্বরে আছে, তুমি একটি ছবির ডিজিটাল প্রতিলিপি করতে চাও, এক্ষেত্রে কম্পিউটারে কোন ডিভাইসটি ব্যবহার করবে? প্লোটার, কিবোর্ড, প্রিন্টার নাকি স্ক্যানার? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, তুমি হচ্ছে ডিজিটাল প্রতিলিপির জন্য স্ক্যানার ব্যবহার করবে। দুই নাম্বার প্রশ্ন, প্রসেসরকে কম্পিউটারে মস্তিষ্ক বলা হয় কারণ এটি মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে। প্রসেসর কম্পিউটারের সকল কাজে নির্দেশনা দেয়, এর মাধ্যমে তথ্যের প্রক্রিয়াকরণ সম্পন্ন হয়। নিচের কোনটি সঠিক? তিনোটাই সঠিক। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা, এক, দুই ও তিন। তিন নাম্বার, তোমার ডিজিটাল ক্যামেরায় তোলা ছবি সেভ বা সংরক্ষণ করতে কোন ডিভাইসটি ব্যবহার করবে? রম, র্যাম, প্রসেসর নাকি হার্ড ডিস্ক? সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, হার্ড ডিস্ক ব্যবহার করবে। আমাদের মোবাইলে যেটা মেমোরি, কম্পিউটারে সেটাকে কী বলা হয়? সেটাকে হার্ড ডিস্ক বলা হয়। ডিজিটাল ক্যামেরায় তোলা ছবি সেভ করতে গেলে আমাদের হার্ড ডিস্ক ব্যবহার করতে হবে। ঠিক আছে। চার নাম্বার, একসাথে সরাসরি ছবি দেখা ও কথা বলার জন্য কোন ডিভাইস ব্যবহার করা হয়? মোবাইল ফোন ও ওয়েব ক্যামেরা, ওয়েব ক্যামেরা ও মাইক্রোফোন, কম্পিউটার ও মাইক্রোফোন নাকি কম্পিউটার ও ওয়েবক্যাম? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, ওয়েব ক্যামেরা এবং মাইক্রোফোন এই দুটো ব্যবহার করা হবে একসাথে সরাসরি ছবি দেখা এবং কথা বলার জন্য। নিচের অনুচ্ছেদটি পড়ে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। মতিন সাহেবের বড় নাতনি কণা ল্যাপটপে বসে বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা ক্রিকেট খেলা দেখছে। এ দেখে মতিন সাহেব তার নাতনিকে বলেন, তুই ল্যাপটপে স্যাটেলাইট সংযোগ নিয়েছিস? কণা খেলাটি রেকর্ড করে রাখলো। পাঁচ নম্বর, কণা খেলা দেখতে পারে ইন্টারনেট ব্যবহার করে, ল্যাপটপে টিভি কার্ড সংযোগ করে, টেলিভিশন ল্যাপটপ সংযোগ করে। তো নিচের কোনটি সঠিক? ক নাম্বার, এক এবং দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। ছয় নাম্বার, খেলাটি রেকর্ড করার সবচেয়ে সুবিধাজনক ডিভাইস কোনটি? Hard drive, pen drive, C D নাকি ডিভিডি? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, হার্ড ড্রাইভ। এখন সাত নম্বর প্রশ্ন, ছয় নং প্রশ্নের উত্তরটি পছন্দ করার কারণ ব্যাখ্যা করো। আসলে উত্তরটা লিখি আমরা। মতিন সাহেবের নাতনি খেলাটি ল্যাপটপে দেখছে। এই খেলাটি স্যাটেলাইট থেকে সম্প্রচার হচ্ছে বলে রেকর্ডিং করার জন্য অনেক বেশি জায়গার দরকার। বর্তমানে হার্ড ড্রাইভের ধারণ ক্ষমতা পাঁচশো গিগাবাইট থেকে চার টেরাবাইট পর্যন্ত হয়ে থাকে। তাই ছয় নং প্রশ্নের উত্তরটি হার্ড ড্রাইভ হওয়া সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের আলোচনা। শিক্ষার্থীর আগামী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় নিরাপদ ও নৈতিক ব্যবহার এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব।
এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি এর ছত্রিশ পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।